জন্মান্তর। লোকটাকে এর আগেও কদিন দেখেছে মন্টু। হ্যাংলা রোগাটে দেহ, তেলবিহীন উস্কো খুস্কো চুল, লম্বা নাক, খাদে ঢোকা খুদে খুদে দুটো চোখ। সেক্রেটারিয়েট থেকে বেরিয়ে ক্লান্ত দেহটা টেনে টেনে নবাবপুরের দিকে এগোয়। কদাচিৎ বাসে চড়ে। বাসস্ট্যান্ডের পাশে দাঁড়িয়ে আপন মনে একটা আধপোড়া বিড়ি টানছিল আর লোকটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছিল মন্টু। পঞ্জিকার হিসেবে মন্টু এবার পনেরো এর ব্যূহ ভেদ করবে, অর্থাৎ নাবালকের ডিঙি থেকে সাবালকের ডিঙায় পা দেবে। বয়স সবে পনেরো হলেও নিদেনক্ষণ পক্ষে বারো পাঁচেক জেলের হাওয়া খেয়ে এসেছে মন্টু, মন্টু শেখ। ভাবতে গেলে জীবনটাই বড় অদ্ভুত মন্টুর। আরও অদ্ভুত লাগে যখন সে নিজে বসে বসে তার ফেলে আসা দিনগুলোর কথা ভাবে, সুখিয়াল স্বপ্নে ভরা দিন। তখন নেহায়েত বাচ্চা ছিল মন্টু। সূর্য উঠতেই ক্ষেতের আইলে বাবার জন্য হুঁকো আর পান্তা নিয়ে হাজির হতো সে। বাবা জমিতে হাল চাষ করতেন, মই দিতেন আর ধান বুনতেন। বছর শেষে যা ফসল ঘরে আসতো তা দিয়ে কোনো রকমে দিন চলে যেত ওদের। বাবা বলতেন, মন্টুরে আবার লেখাপড়া শিখামু, স্কুলে পাঠামু ওরে। কি যে কও মিয়া, লেখাপড়ার আবার কদর আছে নাকি আইসকাইল? নুরু চাচা বোঝা দেন বাবাকে। উয়ার চাইতে ক্ষেতের কাজ ভালা, ভালা কইরা চাষ করলে সোনা ফলে, মন্টুরে ক্ষেতের কাজ শিখাও। না বাপু, তাও এবার নয়। মৃদু মৃদু ঘাড় নাড়তেন বাবা। বাবার চোখে স্বপ্ন ছিল। সে স্বপ্ন ভাঙতে দেরি হলো না। তখন যুদ্ধের মৌসুম। সৈন্যরা এসে জমিগুলো সব দখল করে নিল ওদের। সেখানে ঘাঁটি করবে ওরা, প্লেন ওঠা নামার ঘাঁটি। সৈন্যরা এলো, সাথে এলো অসংখ্য ট্রাক, লরি আর বুলডোজার। আরও যে দুটো জিনিস সাথে করে এনেছিল ওরা, তা হলো দুর্ভিক্ষ আর মহামারী। দুর্ভিক্ষের করাল গ্রাসে বাবা, মা, ভাই, বোন সবাইকে হারালো মন্টু। গাঁও ছেড়ে দলে দলে লোক ছুটছে শহরের পথে। সার সার লোক চলছে তো চলছেই, তেমনি একটা দলের সাথে শহরে চলে এলো মন্টু। শহর নয়তো প্রেতপুরী। পথে ঘাটে ডাস্টবিনে মৃতের ছড়াছড়ি, অলিতে গলিতে অসংখ্য ক্ষুদিতের মিছিল। সে মিছিলে নিজেকে হারিয়ে ফেলেছিল মন্টু। এমনই সময় দেখা হলো ওর জুলমত শিকদারের সাথে। শহরে তখন পকেটমারের এক বিরাট ব্যবসা ফেঁদে বসেছে জুলমত। মন্টুকে দেখে বলল, এখানে কেন পড়ে পড়ে মরছিস বাপু? আরে আমার সাথে আয়, রোজগারের বন্দোবস্ত করে দেব। জুলমতের কাছেই প্রথম হাতে খড়ি পড়ল মন্টুর।
কালু, মতি, হীরা ওরাও ছিল ওর সাথে। মতি নাকি সম্প্রতি ব্যবসা ছেড়ে কোনো এক মন্ত্রীর কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট হয়েছে। চালাক ছেলে বটে, লোকে বলে মানিকে মানিক চেনে, একেবারে খাঁটি কথা। বিড়িটা শেষ হতে কায়দা করে সেটা নর্দমায় ছুঁড়ে ফেলে দিয়ে চকের দিকে এগুতে লাগলো মন্টু। হোটেলে ঢুকে পেট ভরে ভাত খেয়ে নিল সে। তারপর ওহিদ আলীর পানের দোকান থেকে কিমাম দেওয়া একটা পান মুখে পুরে আরেকটা বিড়ি ধরালো। কিরে মন্টু, আজকা কিছু রোজগার হইল? ফিসফিসিয়ে জিজ্ঞেস করল ওহিদ আলী। আরে মরদ কি কোনো দিন খালি হাতে ফেরে? মুখের কর্ণে গর্বের হাসি টেনে পকেট থেকে একটা জলজলে আংটি বের করে ওহিদ আলীকে দেখালো মন্টু। বিস্ময়ে চকচক করে উঠল ওহিদ আলীর দুটো চোখ। মন্টু তখন আবার চলতে আরম্ভ করেছে। আংটিটার জন্যে আজ সারাটি সকাল হয়রান হতে হয়েছে ওকে। বাব্বা, যেমন ছেলে তেমনি মেয়ে। আংটি একটা কিনবে তো তিন ঘন্টা ধরে তিনশো তিরিশটা আংটি পরখ করে তারপর কিনল এটা। ছেলেটা বলল, নাও হাতে পরে নাও তোমার। না এখন না, পরে পরব। মেয়েটা বলল, কোটের পকেটে রেখে দাও তোমার। মন্টুর বরাত, বরাত জোরেই বলতে হবে, নইলে এই পকেটমারের যুগে কোটের পকেটে ভুলেও কেউ অলঙ্কার রাখে? জেল রোডের মোড়ে এসে আংটিটাকে আর একবার পরখ করে দেখল মন্টু। উঁচু দেয়ালে ঘেরা জেলটার দিকে চোখ পড়তেই পরম বিনয়ের সাথে জেলকে একটা সালাম ঠুকল সে। জেল তার গুরু, এ কথা স্বীকার করতেই হবে। একবার জেলে গেছে তো পাঁচ দশটা নতুন রকমের প্যাচ, নতুন রকমের কলা কৌশল আয়ত্ত করে বেরিয়েছে সে। গুরু মানবে না কেন? গুরুই তো। গুরুকে আর একটা সালাম ঠুকল মন্টু। আংটিটা তখনও মুঠোর মধ্যে ওর। পরিবানুর ছবিটা চোখের পাতায় ভেসে উঠছে তখন। নবী শিকদারের লাল টুকটুকে নাতনি পরিবানু। একদিন এ আংটিটা আঙুলে পরেই মন্টুর পাশে এসে দাঁড়াবে সে। পরিবানু, পরিবানু নয় ফুলপরি। ও নামেই ওকে ডাকে মন্টু, ও নামেই আদর করে ওকে। শিকদার বেটা বড় খিটমিটে লোক। সেদিন বললে, এত ফুসুর ফাসুর ভালো লাগে না মিয়া, বিয়ে করতে চাও তো বলো, মোল্লা ডেকে কালিমা পড়িয়ে দিই। হক কথা, তাই তো চায় মন্টু। চাইলেই হলো, অলঙ্কারপত্তর নেই, কিছু নেই, মেয়ে কি মাগনা নাকি? বেটা শিকদার এক মুখে চার কথা বলে, তিন পদ অলঙ্কার ফেলে দাও দেখিনি, এখনই নাতনিকে হাতে তুলে দিচ্ছি তোমার। শালা চামার চামার। মন্টুকে বুঝেছে কি সে?
তিন পদ অলঙ্কার বুঝি জোটাতে পারবে না মন্তু? এই তো আজকেই জুটিয়ে ফেলেছে সে এক পদ, আর দু পদে কয়দিন লাগবে? এক হপ্তাহ কি পনেরো দিন, বড়জোর এক মাস। তারপর তারপর ভাবতে ভাবতে রোমাঞ্চিত হলো মন্তু। বংশালের মাথায় এসে বেশ কিছুক্ষণ দাঁড়ালো সে। মুকুলে একটা ছবি এসেছে, কালু বলেছে বড় মজাদার ছবি। শেষ শোতে একটা চান্স নিলে মন্দ হয় না। আপন মনে কয়েকটা শীষ দিল মন্তু। শো শেষ হলো রাত বারোটায়। কালো মেঘে ঢাকা গাঢ় অন্ধকার আকাশে বেয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে তখন। হল থেকে বেরিয়ে সোজা রাস্তায় এসে নামল মন্তু। বগলে ওর সদ্য হাত সাফাই করা একটা বাঘমার্কা ছাতা। ছাতাটা মেলে ধরে জনশূন্য নবাবপুর রোড পেয়ে এগিয়ে চলতে বেশ লাগছিল মন্তুর। গুনগুন করে সদ্য দেখা সিনেমার দুকলি গান ভাজতে লাগলো সে। হঠাৎ পেছনে কার পায়ের শব্দে ফিরে তাকালো মন্তু। একটু ভালো করে তাকাতেই চিনল সে। সেই লোকটা সেক্রেটারিয়েট থেকে বেরিয়ে ক্লান্ত দেহটা টেনে টেনে রোজ যে নবাবপুরের দিকে এগোয়। হ্যাংলা রোগাটে দেহ, তেলবিহীন রুক্ষ চুল, লম্বা নাক, খাদে ঢোকা খুদে খুদে দুটো চোখ। মন্তুর মনে হলো লোকটা যেন পিটপিট করে তাকাচ্ছে ওর দিকে। না, ঠিক ওদের দিকে নয়, ওর ছাতাটার দিকে। ছাতার বাটটা শক্ত করে চেপে ধরল মন্তু। বৃষ্টিটা আরও একটু জোরে আসতেই লোকটা পা চালিয়ে ছাতার নিচে এসে দাঁড়ালো মন্তুর। ওহ, এ বৃষ্টিতে ভেজা মানে নির্ঘাত নিউমোনিয়া। একটা ম্লান হাসি ছড়িয়ে মন্তুর দিকে তাকালো সে। গাটা জ্বলে উঠল মন্তুর। ইচ্ছে হলো এখনই ধাক্কিয়ে লোকটাকে রাস্তার একপাশে ফেলে দিতে, কিন্তু লোকটার হ্যাংলা দেহটার কথা ভেবে তা করল না মন্তু। শুধু বার কয়েক চোখ পাকিয়ে পাকিয়ে দেখল তাকে। আপনি কোনটায় গেছিলেন? কথা না বলাটা অভদ্রতার পরিচয়, তা ভালো করেই জানে মন্তু। কোনটায় মানে আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না। লোকটার বোকা বোকা মুখের দিকে তাকিয়ে হাসি পেল মন্তুর। এ রাত বারোটার সময় মানুষ কোত্থেকে ফিরতে পারে? লোকটা মন্তুকে এত অবুঝ মনে করলো নাকি? আসছেন কোত্থেকে? সোজা পথেই এবার জিজ্ঞেস করলো সে। দৈনিক দেশের কথা অফিস থেকে। সেখানে কাজ করেন বুঝি? হ্যাঁ। কিন্তু আপনাকে সেক্রেটারিয়েটের ওখানে দেখেছি বলে মনে হচ্ছে। হ্যাঁ, ওখানেও কাজ করি আমি, এলডি ক্লার্ক। সকাল নটা থেকে বিকেল পাঁচটা। ওখান থেকে আর বাড়ি যাইনে, সোজা চলে আসি পত্রিকা অফিসে। কাজ শেষ করে বাড়ি ফিরতে ফিরতে রাত বারোটা বেজে যায়। দিনে পনেরো ঘন্টা কাজ করেন? বলেন কি সাহেব, তাহলে তো বেশ সুখেই আছেন, অনেক টাকা রোজগার হয়। এত টাকা করেন কি? মুরব্বিয়ানা চালে কথাগুলো বলল মন্তু।
ম্লান হাসল লোকটা। পরিবারটা তো আর নেহায়েত ছোট নয়, ভাই বোন সবাই মিলে মোট বারো জন। তা দেড়শো টাকায় কী বা হয়? মাত্র দেড়শো টাকা? চোখ দুটো কপালে উঠল মন্তুর। একটা লোক দিনে পনেরো ঘন্টা কাজ করে মাসের শেষে পায় মাত্র দেড়শো টাকা? বোকা, বোকা, লোকগুলো সব বোকা। হো হো করে হাসতে ইচ্ছে হলো মন্তুর। আপনি কি করেন? এবার মন্তুর উত্তর দেবার পালা। আমি আমি বিজনেস, মানে ব্যবসা করি। কিছুক্ষণ ইতস্তত করে জবাব দিল মন্তু। কিসের? এই ছোটোখাটো, মানে সামান্য কারবার। কথার ফাঁকে একটা জীর্ণ দালানের সামনে এসে দাঁড়ালো ওরা। চুনকাম পড়েনি সে দালানে, কতদিন কত বছর হবে তা কে জানে। নড়বড়ে দরজাটার কড়াটা বার কয়েক নাড়তেই একটা বিদঘুটে শব্দ করে খুলে গেল দরজাটা। দরজার ওপাশে একটা নারী ছায়ামূর্তির অস্তিত্ব অনুভব করল মন্তু। আরে দাঁড়িয়ে রইলেন যে, আসুন, বৃষ্টিটা থামুক তারপর যাবেন, আসুন। দ্বিরুক্তি না করে বারান্দায় উঠে দাঁড়ালো মন্তু। তখন শুধু বৃষ্টি নয়, বৃষ্টির সাথে সাথে প্রচণ্ড শব্দে বাজ পড়তে শুরু করেছে। রাস্তায় পানি জমেছে অল্প অল্প, কিন্তু ঘরে যা অন্ধকার, সামনে এগোনোই বিপজ্জনক। তাই দোরগোড়াতেই দাঁড়িয়ে রইল মন্তু। লোকটা ভেতরে। একটা বাতি না হলে চলবে কি করে? ভদ্রলোক এসেছেন, কিন্তু কি করব বলো, ঘরে যে এক ফোঁটা তেলও নেই। কারো কাছ থেকে অল্প একটু ধার আনা যাবে না? ধার করে করেই তো এ তিন দিন চলেছি। মেলি কণ্ঠের মিনমিনে আওয়াজ। একটা অজানা পৃথিবী যেন ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে মন্তুর চোখের পর্দায়। স্থির পাথরের মতো তখনও বারান্দায় দাঁড়িয়ে রয়েছে সে। আরে দাঁড়িয়ে রইলেন যে, আসুন আসুন। অন্ধকারের ভেতর ওর দিকে একটা হাতল ভাঙা চেয়ার এগিয়ে দিল লোকটা। ভাগ্যিস আপনি ছিলেন, নইলে পথের মধ্যে বৃষ্টিতে কী যে অবস্থা হতো। হাত দুটো বার কয়েকবার কচলালো লোকটা। মন্তু বসল। বাতি এলে ঘরের চারপাশে আলাত চোখ বুলিয়ে নিল মন্তু। ছোট্ট পরিসর ঘর, মাঝখানে একটা চটের বেড়া দিয়ে দুভাগ করা হয়েছে ঘরটাকে। আসবাবপত্র বলতে তেমন কিছুই নেই। একটা দড়ির খাটিয়া, একটা পুরানো টেবিল, একটা চেয়ার আর দেয়ালে একটা ছোট্ট আলনা। বার কয়েক ভ্রু কোঁচকালো মন্তু। অ্যাঁ মা, আমার টাকা, টাকা গেল কোথায় মা?
বুক ফাটা চাপা আর্তনাদে চমকে উঠে ফিরে তাকালো মন্তু। লোকটা কি হার্টফেল করবে নাকি? নইলে অমন করছে কেন? টাকা, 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 কি সর্বনাশ হলো গো আমাদের, কি সর্বনাশ হলো। সরু মোটা অনেকগুলো কণ্ঠের চাপা গোঙানির শব্দ যেন চাবুক মেরে গেল মন্তুর বুকে, পিঠে, পেটে। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো সে। কি হয়েছে, আপনারা অমন করছেন কেন? ঠিক নিজেও বুঝতে পারল না মন্তু কখন সে সবার মাঝখানে এসে দাঁড়িয়েছে। লোকটা কোকিয়ে যা বলল তা শুনে রীতিমতো ঘামিয়ে উঠল সে। সেক্রেটারিয়েট থেকে পাওয়া একশোটি টাকা বেমালুম উধাও হয়ে গেছে পকেট থেকে। বাসে করে যখন সংবাদপত্রের অফিসে গিয়েছিলেন তখন বোধ হয় কেউ পকেট থেকে তুলে নিয়েছে বলে তার ধারণা। ওই তো আপনার বুক পকেটেই তো রয়েছে টাকাগুলো। আনন্দে আটখানা হয়ে পড়ল মন্তু, যেন এভারেস্টের চূড়োয় উঠেছে। না না, ওগুলো দেশের কথা থেকে পেয়েছি, ওখানে পঞ্চাশ টাকা, সরবে প্রতিবাদ জানালো লোকটা। তারপর নির্বিকারভাবে মুখের লাগাম খুলে দিল সে পকেটমারের চোদ্দ পুরুষের পিণ্ডি চটকাবার উদ্দেশ্যে। মন্তু তখনও নির্বাক। বাইরে তখন ঝড় বইছে, বাজ পড়ছে প্রচণ্ড শব্দে, রাস্তায় হাঁটুর উপর পানি। বৃষ্টি থামল না, বরং আরও বেড়ে গেল। তাই মন্তু যাওয়া হলো না। টাকার শোকে একেবারে মুষড়ে পড়লেও অতিথি সৎকার করতে ভুলল না লোকটা। ছেঁড়া কাঁথার ওপর বউয়ের একখানা পুরনো শাড়ি বিছিয়ে দিয়ে মন্তুর শোবার বন্দোবস্ত করে দিল। হ্যাঁ না কিছুই করলো না মন্তু, সোজা শুয়ে পড়ল সে। শুলো কিন্তু ঘুমালো না, জেগেই রইল মন্তু আর অপেক্ষা করতে লাগলো সবাই কতক্ষণে ঘুমায়। দেয়ালের সাথে ঝুলানো শার্টের বুক পকেটে পঞ্চাশটা টাকা, পাঁচখানা দশ টাকার করকরে নোট। কিছুতেই ভুলতে পারছিল না সে। দূরে কাদের দেয়াল ঘড়িতে ঢং করে একটা শব্দ হলো। নিরালা পৃথিবী নিঃশব্দ তন্দ্রার নিমগ্ন। অতি সাবধানে উঠে দাঁড়ালো সে, ধীরে ধীরে এগিয়ে গেল সামনে। আর একটু এগুতেই কান্না মেশানো স্বরে কে যেন বলল, মা গো, হাঁড়িতে কি একটা ভাতও নেই? পেটটা যে পুড়ে গেল। অজানা পৃথিবীর আরেক পাট। রীতিমতো শিউরে উঠল মন্তু। বাচ্চা মেয়েটা এখনো ঘুমোয়নি, পেটে ক্ষুধা নিয়ে কেমন করেই বা ঘুমাবে সে? মায়ের সান্ত্বনা বাক্য শোনা গেল একটু পরে, কি আর করবে মা, রাতটা যে